ইন্ডাস্ট্রিয়ালিস্ট অ্যান্ড বিজনেসম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে ত্রিবার্ষিক কেন্দ্রীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে রাজধানী আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই কাউন্সিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, জাতীয় টাস্কফোর্স গঠনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ও রুগ্ন শিল্প প্রতিষ্ঠানকে চিহ্নিত করে নতুন পুঁজি সরবরাহের মাধ্যমে ব্যবসার গতি ফেরানো কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশের চেয়ারম্যান অধ্যাপক আবু আহমদ।
আবারও আহ্বান জানাতে চাই যে ব্যবসায়ীদের স্বার্থকে রক্ষা করে আমাদের
আইবিডব্লিউএফ এর সভাপতি ও ইসলামী ব্যাংকের অডিট কমিটির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন আইবিডব্লিউএফ এর সভাপতি মোহাম্মদ অধ্যাপক আবু নাসের আহমেদ আদুচ ও মাই অ্যাসেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর আব্দুর রহমান সহ আর অনেকে।
জেনারেল মেম্বার হোক, বিভিন্ন চেম্বারের সদস্য হোক, বিভিন্ন চেম্বারের মাধ্যমে এফবিসিআই জেনারেল বডির সদস্য, তাহলে সেই উদ্যোগ গ্রহণের প্রথম সভা সোনারগাঁ মিটিং ডাকা হয়, সমস্ত জেনারেল বডির সদস্য।